তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসার বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নিউজ পড়াটো চ্যানেলে স্বাগতম। সো ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম। সো আজকের ভিডিওটি হচ্ছে উনিশশো ষাট ডেন্টের একটি কমপ্লিট অফারের ভিডিও। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ লাইভ ভিডিও কন্টিনিউ হবে। সো অবশ্যই আপনারা প্রথমে স্লো ভিপিএন অথবা যে কোনো ভিপিএন এর ইউনাইটেড স্টেট কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, তারপর অফারটি পেয়ে যাবেন। সো সার্ভেটা কমপ্লিট করতে আপনাদের পাঁচ থেকে সাত মিনিট লাগবে। সো এর মধ্যে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। সো আমি যে অফারটি কমপ্লিট করছি সেটা অবশ্যই আপনাদেরকে সকাল সকালের সকালবেলা আপনাদেরকে আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিয়েছি। সো অলরেডি আমি কমিউনিটি ট্যাবটা পেয়ে গেছি। সো এখন যে কোনো সমস্যা অথবা যে কোনো জিনিস আপনাদের মতামত নিয়ে আমি করতে পারবো। সো কমিউনিটি ট্যাবের মাধ্যমে আমি পোস্ট করব, সেখানে অবশ্যই লাইক কমেন্ট করে করে আমাকে জানাবেন ভালো অথবা মন্দ যে সাইট আপনারা আমি শেয়ার করব সেটা অবশ্যই আপনারা মতামত জানাবেন, যে বিষয়ে আমি দিব কি দিব না সেটা আপনাকে অবশ্যই জানিয়ে দিবেন। সো লাইক দিবেন অবশ্যই। সো আমি যে অফারটি কমপ্লিট করেছি সেটা আমি রিওয়ার্ডে গিয়ে আপনাদেরকে দেখে দিতেছি। সো ডেন্টে চলে যাই। সো চেক অফারে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। সো হান্ড্রেড পার্সেন্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা নিতে পারবেন রিওয়ার্ড। সো গাইস, দেখতে পাচ্ছেন উনিশশো ষাট dent. সো এটা লাইভ ভিডিও চলবে, বাট নোটিফিকেশনটি শো করেনি, তার জন্য আমি কি ভিডিওটা একটু বড় হয়ে গেছে। সো অবশ্যই আপনারা যদি নোটিফিকেশনটি না আসে তাহলে ওখানে আপনারা অবশ্যই তিন থেকে চার মিনিট অথবা পাঁচ মিনিট ওয়েট করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা রিওয়ার্ডটি পেয়ে যাবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক, কীভাবে আপনারা এটা কমপ্লিট করবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট সবাই পাবেন। সো ফ্রেন্ড, এখানে দেখতে পারবেন, সো এই যে এই অফারটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন। সো উনিশশো ষাট dent coin, সো এটা কমপ্লিট করতে আপনাদের পাঁচ থেকে সাত মিনিট লাগবে, এর মধ্যে আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। সো এখানে আমাদের চারটি অপশন বলেছে। সো চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রিওয়ার্ডটা পেয়ে যাবেন। সো আমাকে সাথে সাথে দিয়ে দিচ্ছে। সো নোটিফিকেশনটি তারা শো করেনি। সো প্রায় এখন নোটিফিকেশনটি সহজে শো করতে চায় না। সো যাই হোক, আমি ভিডিওটি লাইভ করতেছি, সো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা রিওয়ার্ডটি পাবেন। সো ফ্রেন্ড, প্রথমে আপনারা আর্ন অপশনটিতে ক্লিক করবেন। আর্ন অপশনটিতে ক্লিক করার পর আপনাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারটি সিলেক্ট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনাদের একটি ইমেল দিয়ে দিতে হবে ফার্স্টে। সো আপনারা রিয়েল ইমেলটি দিবেন, আপনার মোবাইলে যে ইমেলটি থাকবে সেই ইমেলটি ইউজ করবেন।
এখানে আপনার মোবাইলের ইমেলটি দেওয়ার পর নেক্সট দিয়ে দিলে দেখবেন এখানে টিক উঠে যাবে। সো তাহলে মনে করবেন আপনাদের সাকসেস হয়েছে ইমেলটি। সো এখানে ফার্স্ট নেম, এখানে মিডলস, তো এখানে মিডল যে কোনো দুই লিখে দেবেন অথবা তিন লিখে দেবেন, আপনার ইচ্ছা মতন দিয়ে দেবেন। সো এখানে লাস্ট নেম, বার্থডে, সো তারপর তারপর জেনারেল সিলেক্ট করবেন, তারপর কান্ট্রি, তারপর এখানে জিপ কোড, এগুলো দিয়ে দিবেন। সো আমি সব কিছু দিয়ে দেখে দিচ্ছি। তো এখানে আমি যে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি সাকির, অ্যান্ড এখানে আমি দুই দিচ্ছি, আপনারা দুই দিতে পারেন, সমস্যা নেই। আর এখানে খান আমি লাস্ট নেম দিয়ে দিচ্ছি। সো এখানে ডেট অফ বার্থডে দিয়ে দিচ্ছি। সো এখানে ফিমেল সরি মেল দিছি, অ্যান্ড সিটি সিলেক্ট করবেন আপনারা ইউনাইটেড স্টেট, আর ফোন নাম্বারটি দিবেন আপনারা, আর জিপ কোডটি দিয়ে দেবেন, আমি যেটা ইউজ করছি সেটা দিতে পারেন জিপ কোড, আর পাসওয়ার্ড দিবেন, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন। সো নেক্সট এটাতেও সেই পাসওয়ার্ডটি দিবেন, একই পাসওয়ার্ড দিবেন, দুটোতে সেম পাসওয়ার্ড দিবেন। সো বড় হাতের ছোটো হাতের অ্যান্ড স্টার হ্যাশ ইউজ করবেন পাসওয়ার্ডে। তারপর ফোন নাম্বারটি, ফোন নাম্বারটি নেওয়ার জন্য আপনারা সরাসরি সেকেন্ড লাইন অ্যাপে চলে যাবেন। সেকেন্ড লাইন অ্যাপের থেকে নাম্বারটি কপি করে নেবেন, সেই যে নাম্বারটি, সো নাম্বারটি কপি করে নেবেন এখান থেকে সেকেন্ড লাইন অ্যাপে। সো অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই সেকেন্ড লাইন অ্যাপে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা কপি করবেন সেকেন্ড লাইন অ্যাপে থেকে কপি করে নাম্বারটি ওখানে পেস্ট করে দিবেন, অথবা আপনারা ইউনাইটেড ফেক অ্যাড্রেস ওখান থেকেও আপনারা নাম্বারগুলো নিয়ে নিতে পারেন। তার ফোন নাম্বার এখানে সিলেক্ট করে দিবেন, তারপর এখানে পেস্ট করে দিবেন ইউনাইটেড স্টেটের ফোন নাম্বার। শেষ, এই ফর্মটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। সো তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। সো তারপর এখান থেকে আপনারা নেক্সটে কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ডাটাটা অনেকটা স্লো চলতেছে, সো আমি স্কিপ করে দিচ্ছি। সো তারপর কন্টিনিউ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েটেড সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেলে টু কমপ্লিট your registration লেখা আসবে, and please read and confirm your, আর কি আপনার ইমেল নাম্বার, ইমেলটা চলে আসবে। সো ওটা ভেরিফাই করতে হবে। সো দেখুন আমার জিমেলটি চলে এসেছে। সো আপনার একটি জিমেল চলে আসবে। সো জিমেলটিতে ক্লিক করে দিবেন। জিমেলটিতে ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদেরকে এটা আর কি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে এখান থেকে ভেরিফাই করতে হবে। সো এই যে অ্যাক্টিভ মেম্বারশিপ, সো এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর আপনাদের একটি পেজে নিয়ে যাবে। সো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন চ্যানেলটিতে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো তারপর এরকম একটি পেজ নিয়ে আসবে আপনাদের। সো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবেন। তারপর এখান থেকে আপনারা সরাসরি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের দেখবেন আপনাদেরকে তারা রিওয়ার্ডটি দিয়ে দিচ্ছে। সো এখানে লগ ইন ক্লিক করে দিবেন। সো কিছুক্ষণ ওয়েট করুন। সো লগ ইনে ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। সো সাইন আপ এখানে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর ওখানে দেখতে পারবেন লগ ইন অপশনটি। সো লগ ইন করে নেবেন, যেহেতু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে। সো ইমেলটা ইমেল দিবেন অ্যান্ড পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো ইমেলটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন, sorry email Gmail dot com. So তারপর আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে ইউজ করবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর লগ ইন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন পেজটি লোড হওয়ার পর্যন্ত। সো পেজটি লোড হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো লগ ইন হয়ে গেছে। সো লগ ইন হয়ে গেলে আপনাদের এখানে যে to complete your registration, so এখানে কিছুক্ষণ দুই তিন মিনিট থাকবেন, কিছুক্ষণ ওয়েট করবেন যতক্ষণ পর্যন্ত আপনাদের নোটিফিকেশন, যদি নোটিফিকেশন এসে পড়ে তো তাহলে তো আর ওয়েট করতে হবে না। সো নোটিফিকেশন না আসলে একটু ওয়েট করবেন দুই এক মিনিট। সো এখন দেখি আমাকে তারা রিওয়ার্ডটি দিয়েছে কিনা। সো হান্ড্রেড পার্সেন্ট রিওয়ার্ডটি পেয়ে যাবেন যদি আপনি এভাবে কাজ করেন। সো চেক অফারে গিয়ে আপনি রিওয়ার্ডে গিয়ে দেখে দিতেছি যে আমাকে দিয়েছে কিনা।
সো ফ্রেন্ড চলুন, সো ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। সো উনিশশো ষাট dent তারা দিয়ে দিছে। সো এইভাবে কমপ্লিট করলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা রিওয়ার্ডটি পেয়ে যাবেন। সো অবশ্যই কিছুক্ষণ ওয়েট করবেন এটা কমপ্লিট করার পর। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন নেক্সটে কী ভিডিও চাচ্ছেন। সো ধন্যবাদ।